হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর কিছু গাউন কালেকশন নিয়ে। সো এগুলো কিন্তু আপনারা চাইলে বোরখার মতো ইউজ করতে পারবেন। অনেক ঘের হবে, একদম 250+ ঘের করা থাকবে ড্রেসগুলোতে। হাতাতে স্মোকি করা আছে। প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আপনারা হচ্ছে বোরখাগুলো পেয়ে যাবেন। তো ব্যাক সাইডে ফিতা দেওয়া থাকবে। তো এটার কিন্তু তিনটা লেয়ারে কুচি করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটার কিন্তু প্রচুর ঘের করা আছে। বডি সাইজটা 36 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। আর এগুলো লং পাবেন আপনারা বা 50 থেকে 54 পর্যন্ত। সো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে সেম ডিজাইন করা থাকবে। আর এগুলোর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যেই পেয়ে যাবেন। সো এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু সুন্দর ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস পাচ্ছেন অনলি 1150 টাকা। যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করলেই কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।